বেসরকারি হাতে বিদ্যুৎ পরিষেবা তুলে দিতে বিদ্যুৎ বিল আনা হচ্ছে। অবিলম্বে বিদ্যুৎ বিল 2020 বাতিল, ত্রিপুরার পাঁচটি বিদ্যুৎ সাব ডিভিশন বেসরকারীকরণ করার সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার সহ চার দফা দাবি আদায়ে সারা ভারত কৃষক সভা, ভারতের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের তেলিয়ামুড়া ডিভিশনে ডিজিএম এর সঙ্গে এক ডেপুটেশনে মিলিত হয়। স্মারকলিপি প্রদানের আগে এই চার সংগঠনের ডাকে লাল ঝান্ডার বিক্ষোভ মিছিল শুরু হয় গামাইবাড়ি থেকে শুরু হয়ে নিগম অফিসের সামনে আসে। মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, কৃষক নেতা সুভাষ নাথ, অজয় ঘোষ, ষষ্ঠী দেববর্মা সহ অন্যান্যরা। বিক্ষোভ দেখানো হয় নিগম অফিসের সামনে।
বিদ্যুৎ বিল বেসরকারীকরণ করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। বিদ্যুৎ বিল বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। বিদ্যুৎ বিল বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। বিদ্যুৎ বিলের বিরুদ্ধে। করতে হবে। বিদ্যুৎ বিলের বিরুদ্ধে। করতে হবে। বিদ্যুৎ বেসরকারীকরণ।
এরপর চারজনের এক প্রতিনিধি দল বিদ্যুৎ দপ্তরের ডিজিএম এর নিকট স্মারকলিপি তুলে দিতে গেলে ডিজিএম এর অনুপস্থিতিতে সিনিয়র ম্যানেজার দেবাশিস দাস স্মারকলিপি গ্রহণ করেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে কৃষক নেতা সুভাষ নাথ বলেন, দেশের বিদ্যুৎ বিল 2020 দেশের জনস্বার্থ বিরোধী, পাশাপাশি রাজ্যে বিদ্যুৎ ক্ষেত্রকে বেসরকারীকরণ করা হচ্ছে, যা জনগণের স্বার্থ বিরোধী। অবিলম্বে এই বিদ্যুৎ বিল বাতিল করতে হবে, নইলে এই চারটি সংগঠন আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে।
চার দফা দাবি যদি এগুলি কার্যকারী না করেন, তাহলে আমরা ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাইতে বাধ্য হইব। তার জন্যেই আজকে গোটা রাজ্যে, গোটা দেশে আমাদের এই কর্মসূচি চলছে। এটা শুধু আজকেই প্রথম নতুন না, এটা এর আগেও ধারাবাহিকভাবে কেন্দ্রের যে সরকার, রাজ্যের যে সরকার আছে, এই সরকার আর মানুষের কাছে ভোট চাইছে মানুষের স্বার্থের কথা কইয়া, মানুষের সুযোগ সুবিধা এবং মানুষকে সব দিক দিয়া পরিষেবা প্রদান করব। কিন্তু ভোটের পরে সরকার আসার পর আজকে দেখা যাইতেছে সরকার উল্টো কাজ করতেছে, অতিরিক্ত খরচা পাইতেছে। যেখানে কইছিল বেকারদের কর্মসংস্থান করব, বেকারদের কর্মসংস্থান করতেছে না। এখানে পাঁচটা সাব ডিভিশন যদি প্রথম পর্যায়ে বেসরকারিকরণ হয়, এখানে যারা কর্মচারীরা আছে তারা সেখান থেকে উঠাই নিতে হইব। আর নতুন কইরা কর্মসংস্থান এগুলি তো বন্ধ করে দিতেছে। অবিলম্বে এই দাবি যে আমাদের চার দফা দাবি, এই দাবি সরকারের নজরে নেওয়া এবং সরকার অতি সত্বর এগুলি থেকে বিরত থাকা এবং বিদ্যুৎ বিল বাতিল করা, মানুষের উপরে যে চাপ, এই গ্রাহকদের উপরে যে বিদ্যুৎ বিলের চাপ বৃদ্ধি পাইছে, এটাকে অবিলম্বে কমানো, তার দাবিতেই আমাদের আজকের এই বিক্ষোভ।
এদিকে একই দাবি আদায়ে ছয়টি বামপন্থী সংগঠনের যৌথ উদ্যোগে সাড়া জাগানো মিছিল করে আমবাসা বিদ্যুৎ নিগমের ডিজিএম এর কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিন সকাল 11টা নাগাদ সিপিএম ধলাই জেলা কার্যালয় থেকে ছয়টি বামপন্থী সংগঠনের কর্মী সমর্থকদের মিছিল জেলা সদর আমবাসার বিভিন্ন পথ পরিক্রমা করে আমবাসা বিদ্যুৎ নিগমের কার্যালয়ের সামনে যায়। সেখান থেকে ছয় সদস্যের এক প্রতিনিধি দল বিদ্যুৎ দপ্তরের ডিজিএম এর সঙ্গে ডেপুটেশনে মিলিত হন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।